আজকে মেটে আলু আর মাছ দিয়ে রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে মেটে আলু দিয়ে মাছ রান্না করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মেটে আলু রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে তো মেটে আলুগুলো দেখে নিয়েছেন, এখন এই যে দেখেন আমি এগুলো ছোট ছোট রিং পিস করে কেটে নিয়েছি। একটু মোটা করেই কেটেছি কারণ এই আলুগুলো দ্রুত নরম হয়ে যায়, না হলে একদম সব নষ্ট হয়ে যাবে। তো এখন একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর দারচিনি নিয়ে নিয়েছি। আর এই যে এদিকে মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন মাছটা আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব, কারণ এই মাছটা আমি ভেজে রান্না করব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিয়েছি। এখন এই যে একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর এখানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরপরই এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়া শেষ, উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে ওই তেলের মধ্যে এখন আমি ফার্স্টে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি গোটা জিরা। গোটা জিরা আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব, যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তারপরে অন্যান্য মশলা অ্যাড করব। ফার্স্টে তো দেখলেন যে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি পেঁয়াজ, রসুন আর দারচিনি দিয়ে। এখন এর সঙ্গে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। এখন এই যে মশলাটা ভালোভাবে কিন্তু দিয়ে দেওয়া শেষ। এখন আমি অন্যান্য যে মশলা আছে, এটা হচ্ছে মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব, তার জন্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে কোনো মশলার বাজে কোনো গন্ধ থাকবে না কাঁচা, তার জন্য পানিটা দিয়ে নিয়েছি। এই যে দেখেন মশলাটা সুন্দর কষিয়ে নেওয়া শেষ, তেলগুলো উপরে চলে আসছে। এখন আমি কেটে রাখা মেটে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমার শাশুড়ি মা বাড়ি থেকে আসার সময় দিয়েছিল, তো আলুগুলো কিন্তু খুবই ভালো, কষাতে গেলে অনেক বেশি মানে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, খুবই দ্রুত নরম হয়ে যায় এই মেটে আলুটা। এই যে এখন আমি কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি এখানে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আলুটা কষিয়ে নিব।
পানি অনেকটাই কিন্তু দেখেন শুকিয়ে গিয়েছে, আর আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে আসতে ভেঙে যাচ্ছে। যেহেতু বাড়ির আলু, আমি জানি যে এটা দ্রুত সিদ্ধ হবে, ওই কারণে খুব বেশি পানি দেওয়া যাবে না। এই যে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই পানিটা যখন একদম ভালোভাবে ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিব। তো মেটে আলু রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে পানিটা ফুটে গিয়েছে, এখন ভেজে রাখা মাছ, মাছের মাথা সব কিছু সুন্দরভাবে দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নিব। আর আলুতে কিন্তু একটু ঝোল রেখেই নামাতে হয়, কারণ পরে আবার আলু অনেকটা ঝোল চুষে নেয়, তার জন্য এই যে আরেকটু ঝোল কিন্তু কমে আসলে আমি নামিয়ে নিব। রান্না কিন্তু হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি, এখন আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখেন মেটে আলু দিয়ে মাছ রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও এভাবে ট্রাই করেননি একবার হলেও এভাবে রান্না করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।